হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 11th of January, তো শনিবার। তো দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন দুপুর নেই, দুটো পেরিয়ে গেছে প্রায়। তো কিছু জামা কাপড় কাচার ছিল, রুমটা পরিষ্কার করলাম, আর হচ্ছে গিয়ে তারপরে স্নান টান করে আজকে আবার চুলে শ্যাম্পু দিয়েছি। তো শ্যাম্পু করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আসতে দেরি হয়ে গেল। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি হচ্ছে গিয়ে আমার বান্ধবী এসেছিল কিছু একটা দিতে, তো আমি তখন হচ্ছে গিয়ে ফোনটা ধরতে পারিনি কোনো একটা কারণবশত, তাই হচ্ছে গিয়ে ওর কাছে আনতে গেছিলাম। তো একটা ও সবজি দিয়েছে, খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। আর একটুখানি রান্না বাকি আছে, তো ওটা করে নিয়ে তারপরে একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো।
তো তোমাদেরকে বলছিলাম না যে বান্ধবীর কাছে আনতে গেছিলাম, তো এটা একটা বান্ধবী দিয়েছে। এটা দেখো, এটা একটা ধরনের পিঠে, এটা হচ্ছে কি চালের গুঁড়ি আর বিড়ির ডাল দিয়ে করে। তো এটা উড়িষ্যাতে এইভাবে বানায়, যেইভাবে আমরা হচ্ছে গিয়ে তালের বা এমনি চালের গুঁড়া দিয়ে পোড়া পিঠা বানাই না, সেই রকম বানিয়েছে। আর এখানে হচ্ছে দেখো একটা লাড্ডু দিয়েছে, এটা মুড়ি দিয়ে বানানো। এইগুলো দিয়েছে। আরেকজন হচ্ছে তরকারি দিয়েছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে দুপুরের মেনুতে রয়েছে এখানে ভাত। তো আজকে হাঁড়িতে ভাত করেছি, কারণ হচ্ছে গিয়ে অনেকগুলো সেদ্ধ দিয়েছিলাম, ডিম আলু কাঁচকলা দিয়েছিলাম। এই যে ডিম আলু মেখে নিয়েছি একসাথে, আর হচ্ছে কাঁচকলা মেখে নিয়েছি। তো কিছুটা করে রাত্রের জন্যও রেখে দিয়েছি মাখা। আর হচ্ছে গিয়ে এই যে তরকারি। তো ওই মোয়াটা আর হচ্ছে ওই পিঠাটা একজন দিয়েছে, আর এইটা একজন দিয়েছে। তো এই দিয়ে আমার দুপুরের খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটা ভীষণ মানে একটা দীর্ঘক্ষণ ঘুম দিয়েছি। তো এখন বেজে গেছে, আর সন্ধে নেই, তো এখন 8টা মতো বেজে গেছে। তো এক্ষুনি উঠে ফ্রেশ হলাম, তারপরে হচ্ছে গিয়ে এখন সন্ধ্যের খাবারটা খেয়ে নেব। তো বান্ধবী যে হচ্ছে গিয়ে পিঠেটা দিয়েছিল, তো ওইটা খেয়ে নেবো এখন। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দুপুরেই যে ছোট টুকরোটা ছিল সেটা খেয়ে নিয়েছিলাম ভাত খাওয়ার সময়। তো এখন ওই যে বড় টুকরোটা রয়েছে ওটা খাবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো এই হচ্ছে গিয়ে আমার সন্ধেবেলার খাওয়ার। তো এটা কি দিয়ে বানায় বলো তো? এটা হচ্ছে গিয়ে চাল আর বিড়ির ডালকে ভিজিয়ে পেস্ট বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে সবজি দিয়ে এটা হচ্ছে গিয়ে পিঠের মতো, যেরকম আমরা হচ্ছে গিয়ে পোড়া পিঠা করি সেই রকম করে এটাকে বসায়। তো এইটা হচ্ছে গিয়ে সবজি দিয়ে পিঠে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, এই লুকে আমি আজকে শর্টস বানাচ্ছিলাম, কেমন লাগলো শর্টসগুলো অবশ্যই কিন্তু দেখে জানিও, অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো বন্ধুরা, রাতের মেনু নিয়ে চলে এসেছি। তো রাতের স্পেশাল জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কি পুদিনা পাতার চাটনি। তো দিদি দিয়ে গেছিলো দুপুরে, তখন আমার খাওয়া হয়ে গেছিলো ভাত, তাই দুপুরে খাইনি, তাই রাত্রে খাবো। তো এটা নিয়ে বসেছি পুদিনা পাতার চাটনি। আর দুপুরে যা মেনু ছিল সেটাই রয়েছে এখানে। এই যে সেদ্ধগুলো মেখে রেখেছিলাম, তো একটু একটু করে রেখে দিয়েছিলাম, সেগুলো রয়েছে। তরকারি রয়েছে বান্ধবীর দেওয়া, এখানে ভাত নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে রাতের মেনু। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো একেবারে ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো আজকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, তো কোনো রেসিপিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সিম্পল একটা ভিডিও, তোমরা যদি ভালোবেসে একজনও দেখো সেটাই আমার কাছে অনেক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা করতে করতে দেখলাম, পরে আমি ভিডিওটা দেখলাম যে ভিডিওটা করতে করতে এই লেজুরটা বেরিয়েছে। তো ব্যাপারটা একটু হাস্যকর হয়ে গেল না? তো এটা আমি কাট করবো না, এটাই দেবো। তো চলো এটা দেখিয়ে দিলাম এই লিজুরটা ভিডিও করতে করতে কিভাবে ধীরে ধীরে বাইরে এলো।